আজকে আমরা মায়ের মন্দির থেকে আসলাম আগামী দিন প্রাতকালে তন্ত্রক্রিয়া বিশেষ যে তন্ত্রক্রিয়াগুলো করবো সেইগুলো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব তবে একটা কথা বলে রাখি মন্দির প্রাঙ্গণে যে হোমযজ্ঞগুলো হয় বা আপনাদের মঙ্গল কামনার্থে যে কাজগুলো আমরা করি সেইগুলো সাধারণ মানুষকে না দেখানোই ভালো এবং এইগুলো ধরুন আপনার কাজ করছি আপনার কাজটা যাতে গোপনীয়তা থাকে আপনাদের সুবিধার বা আপনাদের মঙ্গল ক্রিয়া যেগুলো করবেন যাতে লোকে না জানে এইগুলো গোপন রাখাই ভালো কেননা ধরুন আপনার কাজটা অনেকে জেনে গেল আপনার যে ফলের ক্রিয়াটা সেখানে কিন্তু কমতে থাকবে যার জন্যে না দেখানোই ভালো আর মন্দির চত্বরে যেখানে হোমযজ্ঞ হয় সেই জায়গাগুলো কিন্তু ভিডিও রেকর্ডিং নিষিদ্ধ আছে যার জন্যে ওটা আমরা দেখাচ্ছি না তো কালকের প্রোগ্রামটা অবশ্যই আপনি দেখবেন আর যে ক্রিয়াগুলো করব ক্রিয়া তো অনেক আছে ধরুন আমাদের কাছে মানুষ ভালো কাজের জন্যে আসে তাদের মঙ্গল কামনার্থে আসে ছেলে মেয়ের পড়াশোনা হচ্ছে না ছেলে মেয়ে পড়াশোনায় মন বসাতে পারছে না বা ছেলে আগে পড়াশোনায় দুর্দান্ত রেজাল্ট করতো আপনারই কোনো পরিচিতি শত্রু ছেলের ওপর কেউ তন্ত্রক্রিয়া করে রেখেছে যার জন্যে ছেলের মতিগতি মন মানসিকতা ভালো নেই পড়াশোনায় সে মনোযোগী হতে পারছে না বা আগে খুব পড়াশোনায় প্রচণ্ড ভালো ছিল রেজাল্টও ভালো করতো এখন সে কিছুতেই পড়াশোনায় মনোযোগী হতে পারছে না বরঞ্চ আরও খারাপের দিকে যাচ্ছে খারাপ পথে যাওয়ার মানসিকতা তৈরি হচ্ছে বা আমার কথা শুনছে না এই সব বিষয়গুলো রয়েছে তাদের জন্যে বিশেষ করে শান্তি এবং তারপরে যদি কেউ কিছু ক্রিয়া করে থাকে সেগুলো কাটান এবং সে যাতে পড়াশোনায় ভালো রেজাল্ট করে আর উজ্জ্বল করে সেই ব্যবস্থাও করা হয় ছেলে মেয়ের বিয়ে হচ্ছে না অনেকদিন ধরো বিয়ের সম্বন্ধ দেখছেন পাত্র পাত্রে এসে দেখে মিষ্টি খেয়ে চলে যাচ্ছে পরে বললাম যাওয়ার পথে বলছে আমরা পাকা কথা বলে যাব কিছুদিন পর দেখা গেল বললই না এইভাবে বছরের পর বছর আপনার ছেলে বা মেয়ের বিয়ে আটকে আছে বা কেউ আপনার উপর ছেলে মেয়ের উপর কিছু টুকটাক বা ক্ষতি করে রেখেছে এইগুলো কাটান প্লাস বৈবাহিক জীবন বিয়ে তো করে নিয়েছে অনেকে বিয়ে পরে যে দাম্পত্য কলহ পারিবারিক যে প্রবলেমগুলো অশান্তিগুলো থাকে স্বামী স্ত্রীর এগোল লড়াই স্বামী স্ত্রীর মধ্যে মতের পার্থক্য মনোমালিন্য ভুল বুঝাবুঝি পারিবারিক শত্রুতার কারণে অনেক সময় সংসার তাদের সুখের সংসার ভেঙে যায় এর ফলে বিবাহ বিচ্ছেদ ঘটে তো সেইগুলো যাতে না হয় তাদের দাম্পত্য সুখ শান্তি যাতে বৃদ্ধি ঘটে পরস্পরে বাড়িতে যাতে সকলের সাথে তাদের ভাব বিনিময় ভালোবাসা গভীরতা বাড়ে এই কাজগুলো তন্ত্রক্রিয়ার মাধ্যমে হয় আর ধরুন আপনি অফিসে জব করছেন দীর্ঘদিন ধরে আপনার জব করে আসছেন আপনার কিছুতেই প্রমোশন হচ্ছে না আপনার শত্রু রয়েছে কর্মক্ষেত্রে তারা আপনার পদে পদে আপনাকে দাবিয়ে রাখার চেষ্টা করছে আপনি কিছুতেই তাদের দাবাতে পারছেন না এবং আপনি ভালো করছেন অথচ সেখানে কোনো নাম যশ নেই আপনার প্রতিভা রয়েছে দেখা যাচ্ছে আপনার থেকে কম প্রতিভাবান ব্যক্তি সে তারপর প্রমোশন হচ্ছে সে উপর মহলের সাথে সাথে হাত করে রেখেছে এইগুলো দিক থেকেও আপনি কাজের জায়গাটাকে আপনি ঠিক রাখতে পারবেন আপনি যদি আপনার এই তন্ত্রক্রিয়ার মাধ্যমে যদি কিছু করেন রেমিডি নেন সেক্ষেত্রে আপনি কিন্তু নিশ্চিত উপকার পাবেন আর দেখবেন অনেক শত্রু শত্রু তো মানুষ মাত্রই ঘরে বাইরে ভিতরে সব জায়গায় থাকে শত্রুপক্ষ চায় যাতে ওর থেকে আমি উপর উঠি ও যাতে দাবিয়ে ও আপনাকে দাবিয়ে রাখার চেষ্টা করবে তাই শত্রুকে কোনো দিন ইয়ে করবেন না শত্রুকে তার প্রধিকার নেবেন যাতে আপনার কোনো জায়গায় কোনো প্রবলেম না হয় এই সমস্যাগুলো রয়েছে তাছাড়া শুভ কাজগুলো ধরুন গ্রহদশা বলুন এই গ্রহদশা আপনার রাশিচক্রে কি আছে বা ট্রানজিট পিরিয়ডে কি আছে এই দশাগুলো দেখে তার গ্রহ শান্তি এবং আপনার পরে কেউ যদি কিছু ক্রিয়া করে থাকে সেইগুলো কাটান এইগুলো রয়েছে পড়াশোনা থেকে আরম্ভ করে প্রেম বিবাহ প্রেমিক প্রেমিকার মধ্যেও দেখবেন ত্রিকোণ প্রেমের ব্যাপারগুলো রয়েছে তো দেখা যাচ্ছে আপনার সাথে প্রেমিক প্রেমিকার একটা সম্পর্ক দীর্ঘ আড়াই বছর তিন বছর ভালো যাচ্ছে যাচ্ছিলো হঠাৎ ব্রেকআপের মুখে বা সেখান থেকে কিভাবে আপনি সেই সম্পর্কটা বা জোড়া লাগাবেন বা ফিরিয়ে আনবেন বা তার সাথে বিচ্ছেদ ঘটিয়ে কিভাবে আপনার জায়গায় ফিরিয়ে আনবেন আপনার সম্পর্কটা যাতে আজীবন ভালো থাকে এবং বিয়েতেও যাতে সেই সম্পর্কটা হয়ে যায় বিবাহের পরেও যাতে দাম্পত্য সুখী হয় সেই সব ব্যাপার নিয়েও আমরা এই কাজগুলো করি এইগুলো কিন্তু অত্যন্ত গোপন গোপনীয়তার সাথে করা হয় আপনার যে কোনো কাজ আমরা এইগুলো গোপনভাবে গোপনীয়তার সাথে করি আর পড়াশোনা থেকে মামলা মোকদ্দমা আপনা আপনি কিছুই করেননি হয়তো মাম শত্রুপক্ষ আপনাকে দাবিয়ে রেখে আপনার উপর রেখে পিছন দিক থেকে আপনার পরপর ক্ষতিই করে যাচ্ছে আপনার কিছুতেই আপনাকে শান্তিভাবে থাকতে দিচ্ছেন না আর বিশেষ করে দেখবেন বাস্তুতেই কিছু প্রবলেম যদি থাকে বাস্তু দোষ থাকলে কিন্তু আপনি যতই ভালো রোজগার করুন বাড়িতে এসে দেখলেন সে পয়সা পরপর বেরিয়ে যাচ্ছে আপনার বাড়িতে কোনো কাজ হতে দিচ্ছে না পরপর মানসিক অশান্তিতে ভুগছেন অর্থ আসে জলের মতো বেরিয়ে যাচ্ছে অর্থ সঞ্চয় হচ্ছে না কিছুতেই আপনি মানসিক সমস্যায় জর্জরিত আপনার বাড়িতে কোনো বয়স্ক লোক বা এমনি সময় অসুস্থ বোধ করেন শরীর ভালো যায় না মন মানসিকতা ভালো থাকে না এসব অশুভ শক্তি যেগুলো বাড়িতে আপনার ঘুরে বেড়ায় সেই বাস্তুদোষকে নির্মূল করে তার প্রতিকার করা হয় বা আপনার বাড়িতেও কে যদি ক্ষতি করে রাখে সেটাও কাটান করা হয় তো এই যে বিভিন্ন রকম তন্ত্রক্রিয়া আপনার এই যে মহা নীল সরস্বতী কবজ থেকে আরম্ভ করে শত্রু দমন শত্রু নাশ শত্রুকে যাতে আপনি হাতের মুঠোয় রাখতে পারেন সহজ সরলভাবে আপনি যাতে সকলের সাথে সম্পর্কটা ভালো থাকে পাড়া প্রতিবেশী এবং অফিস লাইফ বা ফ্যামিলি লাইফ সব দিক যাতে আপনি সুখী হন সেই ব্যবস্থাগুলো আমরা করে থাকি তা আপনি কিন্তু মনোযোগ দিয়ে এর পরের ভিডিওটা দেখবেন কিভাবে কি করছি এর রেজাল্টটা আপনি দেখবেন দেখে ধৈর্য ধরে দেখুন আর আপনার যদি কোনো কাজ করানোর ইচ্ছা থাকে তাহলে আমার স্কলে যে নম্বরটা দেওয়া আছে ওই নম্বরে আপনি ফোনে যোগাযোগ করে নেবেন আর ফোনে কথা বলে কোন চেম্বারে কোথায় হয় কোন দিন বসা হয় সব ডিটেলস আপনাকে দেওয়া হবে আর আপনি যদি দূরে থাকেন তাহলে আপনার দূরে তার হোমযজ্ঞ করে এর পাওয়ার বাড়ানো হয় যার ফলে আপনারা যে রেমেডিগুলো আপনারা ব্যবহার করেন বা ধারণ করেন সেই রেমেডির কাজ কিন্তু অত্যন্ত শক্তিশালী এবং পাওয়ারফুল হয় এবং আজীবন থাকে তা আজকে হোমযজ্ঞের মাধ্যমে যে কাজগুলো হবে সেগুলো হচ্ছে শত্রু নাশ শত্রু দমন এবং বগলামুখী যে ক্রিয়াগুলো মাঙ্গলিক দোষ শত্রু নাশ শত্রু নিধন এবং ব্যবসায়ী পারপাসে যারা বাধা বাধাবিঘ্ন আছে ওদের উন্নতি হচ্ছে না আজীবন ব্যবসা করে আছেন তেমন একটা ভালো প্রফিট দেখতে পাচ্ছেন না তাদের জন্যও কাজ করা হয় বিদ্যার্থী যারা আছে পড়াশোনা করছেন তাদের জন্যেও বিশেষ ক্রিয়া করা হয় যাতে তাদের পড়াশোনা ভালো হয় যেমন ধরুন মহানীল সরস্বতী কবচ মহামৃত্যুঞ্জয় কবচ এবং বিভিন্ন রকম গুপ্ত ক্রিয়া যেগুলো তন্ত্রমন্ত্র পাওয়ার দিয়ে যে কাজগুলো করা হয় এগুলো শান্তি করে যেমন বশীকরণ আছে এবং যাদের ধরুন কালসর্বদোষ আছে মাঙ্গলিক দোষ আছে এই মাঙ্গলিক দোষগুলো সঠিকভাবে যজ্ঞের মাধ্যমে পাওয়ার বাড়িয়ে আজীবন আপনার জীবনকে আপনি নতুনভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং জীবনে চলার পথে কোনো বিঘ্ন থাকবে না আর বিভিন্ন প্রকারের যে কাজগুলো হয় তন্ত্রক্রিয়া সেগুলো যজ্ঞের মাধ্যমে বিশেষ স্থিতিতে বছরে অন্তত পাঁচ ছবার এসে ক্রিয়াগুলো করা হয় আর সবচেয়ে বড় এই কামাখ্যা মন্দিরে মায়ের কাছে শক্তির আবেদন করি আমরা যে তন্ত্রের যে শক্তি সেটা পাওয়ারের পাওয়ার বাড়ানোর জন্য আমরা আসি এবং তার সাথে যারা স্পেশাল কাজ করান যে তন্ত্রক্রিয়াগুলোর মাধ্যমে কাজ করাতে চান বিশেষ স্থিতি উপলক্ষে তারা কিন্তু আমার স্কুলে ফোন নম্বর দেওয়া আছে ফোন করে বুকিং করে যোগাযোগ করে নেবেন এবং আপনার কাজটি বিশেষ তৃতিতে করা হবে এবং ওই কাজটির পাওয়ার আজীবন থাকবে এবং